নমস্কার, welcome to রেকিবাণী মধুমন্তীদের চ্যানেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি one one double one triple one. যারা এই নাম্বারগুলো দেখছে, এই নাম্বারগুলোর মানে কি? এই নাম্বারগুলো তোমাদের মধ্যে অনেকেই দেখছো, এইগুলো তোমরা এমনি এমনি দেখতে পাচ্ছ না। এইগুলো দেখছো মানে তোমাদের এঞ্জেলস কিছু বলছে, ইউনিভার্স কিছু বলছে, গাইডেন্স দিচ্ছে। তো প্রথমে বলি, এই নাম্বার কারা কারা দেখতে পাবে। এই নাম্বার সবাই কিন্তু দেখতে পাবে না। এই নাম্বার শুধু তারাই দেখতে পাবে যারা ল অফ অ্যাট্রাকশনের কোনো টেকনিক করছে, অথবা রেকির সাথে, এঞ্জেল থেরাপির সাথে যারা যুক্ত আছে, বা যারা ল অফ অ্যাট্রাকশনের কোনো টেকনিক করছে, তারাই মূলত এই নাম্বার দেখতে পাবে। এছাড়া এমনি মানুষরাও দেখতে পারবে, যারা ল অফ অ্যাট্রাকশন করছে না তারাও দেখতে পাবে, যদি এঞ্জেলসরা চায় যে তোমাদের কিছু বলতে। এই নাম্বারগুলো দেখার মূলত কারণই হচ্ছে এঞ্জেলরা তোমাদের সাথে কিছু বলতে চায়। দেখো, এঞ্জেলরা ডিরেক্ট তো আর আমাদের সাথে কমিউনিকেট করতে পারবে না, তো এঞ্জেলরা সাইন দেয়। কি সাইন দেয়? কখনো আমরা বাটারফ্লাই দেখি, তো কখনো আমরা নাম্বার দেখি। যেরকম আজকে আমি যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ডবল ওয়ান ট্রিপল ওয়ান যারা দেখছে কি মানে, এঞ্জেলরা তাদেরকে কি বলতে চাইছে। সেরকম আমি এরপরে নিয়ে আসবো double five triple five, two two triple two, এরকম আমি পরে পরে সব নিয়ে আসবো। তো আজকে আমি নিয়ে এসেছি ডবল ওয়ান ট্রিপল ওয়ান যারা দেখছে কি এঞ্জেলস তাদেরকে গাইডেন্স দিচ্ছে। এই নাম্বারটা কিন্তু সবাই দেখতে পাবে না, সবাই জোর করে দেখার চেষ্টাও করো না। তোমাদের যদি এই নাম্বারটা দেখার হয় না বন্ধুরা, তোমরা এমনিই দেখতে পাবে। কিভাবে দেখতে পাবে? যেভাবে হোক দেখতে পাবে। রাস্তায় আমি যেরকম এঞ্জেল নাম্বার দেখি, আমি যখন বেরোই তখন আমি গাড়ির নাম্বার প্লেটে আমি প্রচুর এঞ্জেল নাম্বার দেখি। তার মধ্যে এই ওয়ান ওয়ান তো রয়েছেই, তার সাথে আরো অনেক অনেক এঞ্জেলস নাম্বার রয়েছে। ঠিক তেমনই তোমরাও দেখতে পাবে, গাড়ির নাম্বারে দেখতে পাবে, অথবা ফোনের টাইম দেখতে পাবে এগারোটা এগারো, অথবা কোনো একটা ভিডিও দেখছো তার মধ্যে ওয়ান ওয়ান দেখলে কি ট্রিপল ওয়ান দেখলে, অথবা কেউ কথা বলতে বলতে হঠাৎ তোমায় বলে দিল ওয়ান ওয়ান ট্রিপল ওয়ান। হয় না এরকম যে কথা বলতে বলতে আরে ওটা এগারো টাকা দাম বা এরকম কিছু, ওটা তো এগারো টাকা দাম ছিল, এখন দাম বেড়ে গেছে, এরকম টাইপেরও কিন্তু হয়। তো বন্ধুরা, এইটা শুরু কর, আজকে ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর সবার মধ্যে শেয়ার করো যাতে তারাও উপকৃত হয় ভিডিওটি দেখে। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেও।
আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমাদের যদি কোনো রকম হেলথ রিলেটেড, রিলেশনশিপ রিলেটেড, যে কোনো মানি রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করো। প্লিজ কেউ পার্সোনালি কল করো না, আমি কারোর কল অ্যান্সার করতে পারবো না। চলো বন্ধুরা, তাহলে শুরু করি আজকে ওয়ান ওয়ান ট্রিপল ওয়ান কি মানে। এটা অনেক বড় লিস্ট, আমাকে ডায়েরি দেখে দেখেই বলতে হবে। আচ্ছা, প্রথম যেটা এঞ্জেলসরা তোমাদের এই নাম্বারের মাধ্যমে বলতে চাইছে, তোমাদের জীবনে একটা খুব বড় অপরচুনিটিস আসতে চলেছে, তোমাদের জীবনে একটা খুব বড় কাজের সুযোগ আসতে চলেছে যারা one one double one triple one দেখছে। অপরচুনিটিস বা কোনো বড় একটা কাজের সুযোগ আসতে চলেছে তোমাদের জীবনে। এর পাশাপাশি তোমাদেরকে বলছে জেগে ওঠার কথা। এঞ্জেলসরা তোমাদেরকে বলছে তোমাদের জীবনে যেরকম একটা বড় অপরচুনিটিস আসতে চলেছে, কাজের কর্মক্ষেত্রে হতে পারে সেটা, সম্পর্ক জীবনে সেটা হতে পারে, যে যে ক্ষেত্রেই হোক, বলছে এঞ্জেলসরা তোমাদেরকে জেগে উঠতে। যদি আমরা সবসময় ঘুমিয়ে থাকি না বন্ধুরা, তাহলে কিন্তু সেই বড় অপরচুনিটিস আসার পরও আমরা কিন্তু তার লাভটা নিতে পারবো না। এঞ্জেলসরা বলছে তোমাদের ঘুমানোর দিন শেষ হয়ে গেছে, তোমাদের ঘুমানোর দিন শেষ হয়ে গেছে, এবার জেগে ওঠো। তোমাদের জীবনে এবার একটা বড় অপরচুনিটিস, বড় একটা সুযোগ আসতে চলেছে। তোমরা যে বড় স্বপ্নটা দেখতে, যে কাজকে নিয়ে হোক, কোনো সম্পর্ককে নিয়ে হোক, যে তোমরা বড় স্বপ্নটা দেখতে, সময় এসে গেছে সেই স্বপ্নটা সত্যি হবার, সেই সম্পর্ক, সেই স্বপ্নটা পূরণ হবার সময় এবার এসে গেছে। এঞ্জেলরা বলছে তোমাদেরকে এবার নড়ে চড়ে বসতে হবে, আর ঘুমিয়ে থাকলে চলবে না। কারণ অপরচুনিটিস তোমাদের জীবনে আসছে। তোমরা যে বড় স্বপ্নটা দেখতে, তোমাদের কাজকে নিয়ে, কর্মক্ষেত্রে যে তোমরা স্বপ্নটা সবসময় দেখতে, সেই স্বপ্নটা পূরণ করারও সময় এসে গেছে। তাই আর ঘুমিয়ে থাকলে চলবে না, এবার নড়ে চড়ে বসো। এই one one triple one double one triple one এর মাধ্যমে এঞ্জেলরা তোমাদের এটাই বলতে চাইছে। এবং তোমাদেরকে এঞ্জেলরা বলছে নতুন উদ্যমে সেই কাজ চালু করার জন্য। এঞ্জেলরা বলছে তোমাদেরকে সেই নতুন যে কাজটা সেটা নতুন উদ্যমে একবারে পুরো জোশের সহকারে সেই কাজটাকে শুরু করে দেওয়ার জন্য।
দু নম্বর যে পয়েন্ট, এঞ্জেলরা তোমাদের বলছে আলস্যতাকে ছাড়তে হবে। তোমরা যদি আলস্যতা না ছাড়তে পারো তাহলে তোমাদের জীবনে যে অপরচুনিটিসটা আসছে, তোমাদের তোমার তোমরা যে এতদিন যে কাজের জন্য স্বপ্ন দেখেছো সেই কাজটা যে সাকসেস হবে হবে না যদি তোমরা তোমাদের জীবনে আলস্যতাটাকে না ছাড়ো। তোমরা যদি ঘুমিয়ে থাকো, আলস্যতা দেখাও, তাহলে কিন্তু সেটা হবে না। কর্মঠ হও, কর্মঠ না হলে কখনোই তোমরা তোমাদের জীবনে সাকসেস কিন্তু পাবে না। জীবনে তারাই সাকসেস পায় যারা কর্মঠ হয়। আমরা ধীরুভাই আম্বানিকে দেখতে পারো, মুকেশ আম্বানিকে দেখতে পারো, তাদের প্রচুর বড় বড় মানুষ আছে, যারা বিল গেট আছে তাদেরকে, ওনাকে দেখো, স্টিভ জবসকে দেখো, যেরকম আছে আমি একজনের ভিডিও খুব দেখি, সন্দীপ মাহেশ্বরী, তুমি ওনাকে দেখতে পারো। কত ওনারা কর্মঠ, কর্মঠ বলেই কিন্তু আজ সেই জায়গায় নিজেকে নিয়ে গেছে। স্বপ্ন দেখেছে, শুধু স্বপ্ন দেখেই কিন্তু তারা ঘুমিয়ে পড়েনি, যেমন তারা স্বপ্ন দেখেছে তেমন তারা কর্মঠ ছিল, সেই জন্যই কিন্তু আজ তারা নিজেকে সেই জায়গায় এস্টাবলিশ করেছে, প্রতিষ্ঠিত করেছে। তিন নম্বর, এঞ্জেলরা তোমাদের বলছে যে এঞ্জেলরা তোমাদের সব সময় পজিটিভ থাকতে বলছে। কোনো সময় জন্য এক এক মিনিটের জন্য কোনো নেগেটিভ চিন্তাধারা তোমাদের শরীরে যেন না ঢোকে, তোমাদের আশপাশে যেন না ঢোকে। তুমি যেন তুমি কোনো নেগেটিভ চিন্তার মধ্যে থেকো না। সেই জন্য এঞ্জেলসরা বলছে তোমাদের কোনো নেগেটিভ চিন্তা যেন তোমাদের না থাকে, সর্বদা পজিটিভে থাক থাকতে পজিটিভ চিন্তা করতে বলছে। তোমরা যদি সব সময় নেগেটিভ চিন্তা করো, নেগেটিভ আমরা যখনই নেগেটিভ চিন্তা করব না, আমাদের আশপাশে কিন্তু প্রচুর অশুভ শক্তি আছে। যখনই আমরা নেগেটিভ চিন্তা করব ঠিক সেই সময় অশুভ শক্তি কিন্তু আমাদের অ্যাট্রাক্ট করবে, আমরা কিন্তু সেই অশুভ শক্তিকে অ্যাট্রাক্ট করব আমাদের কাছে। সেই জন্য সেই জন্য এঞ্জেলসরা বলছে নেগেটিভ চিন্তা, নেগেটিভ ভাবনা সব থেকে দূরে থাকো, সবসময় পজিটিভ ভাবো। ল অফ অ্যাট্রাকশন কিন্তু এটাকেই বোঝায়। আমরা যেটা চিন্তা করব, যেটা ভাববো, সেটাই কিন্তু আমাদের রিয়ালিটি হয়ে যাবে। আমরা যদি যখনই আমরা কিছু ভাববো না সেটাই কিন্তু ম্যানিফেস্ট হয়ে যায়। আমরা যদি সবসময় নেগেটিভ কথা ভাবি, নেগেটিভ চিন্তা করি, সেটাই কিন্তু আমাদের লাইফে ইউনিভার্স কিন্তু সেটাই আমাদের লাইফে সেটাই রিটার্ন দেবে। আর আমরা যদি পজিটিভ ভাবি, সবসময় মাইন্ডকে পজিটিভ রাখি, তাহলে কিন্তু আমাদের জীবনে সেটাই কিন্তু আসবে।
এঞ্জেল এঞ্জেলরা বলছে আমরা তোমাদের সাথে আছি। এতদিন তোমাদের মনে যে কামনাটা ছিল, যে বাসনাটা ছিল কিছু বড় কিছু করার, নিজের জীবনকে অন্য একটা গতিতে নিয়ে যাওয়া, নিজের একটা পরিচয় বানানো, এবার সেটা পূরণ হতে চলেছে। ডবল ওয়ান ট্রিপল ওয়ানের মাধ্যমে এঞ্জেলরা এটাই তোমাদেরকে বোঝাচ্ছে। চার নম্বর যেটা আমি বলবো, তোমাদের জীবনে যদি কোনো কাজ আটকে আছে অনেক বছর ধরে, তোমরা শত চেষ্টা করেও কাজ কাজটাকে করতে পারছো না, এখন সময় এসেছে সেই কাজটাকে আবার চালু করার, পুনরায় আবার চালু করতে বলছে এঞ্জেলরা। তোমরা যদি একটু চেষ্টা করো, একটু যদি মনে জোর জোর করে, মনে ভরসা নিয়ে, মনের শক্তি নিয়ে যদি তোমরা আবার সেই কাজটা করো, তাহলে তোমরা ডেফিনেটলি সেই কাজে সাকসেস পাবে। এত বছর ধরে যেটা তোমরা চেষ্টা করেছো হয়নি, সেই কাজটা প্রচুর চেষ্টা করেছো, তারপরেও ব্যর্থতা হয়েছে, ব্যর্থতা পেয়েছো, তারপর আস্তে আস্তে সেই কাজটাকে ছেড়ে দিয়েছো। এঞ্জেলরা বলছে ডবল ওয়ান ট্রিপল ওয়ানের মাধ্যমে যে তোমরা আবার সেই কাজটা শুরু করো, কারণ এঞ্জেলরা তোমাদেরকে আশীর্বাদ দিচ্ছে। আর সব কাজেরই কিন্তু একটা সময় থাকে। আমরা সবসময় ভাবি, এটা আমিও ভাবি যে এইটা কেন হলো, ওইটা কেন হলো, এটা তো হওয়া উচিত না, ওটা তো হওয়া উচিত না, কিন্তু না, একটু যদি ঠান্ডা মাথায় একটু যদি ভাবি তাহলে কিন্তু আমরা এটা বুঝতে পারবো যে এই কাজটা হয়নি আমাদেরই ভালোর জন্য, কারণ কি সেটা সময় ছিল না, আর সেটা হলেও কিন্তু আমাদের সেই সময় কিন্তু ভালো হতো না। তাই এখন এঞ্জেলরা বলছে এখন সেই সময়টা এসছে, এই কাজটা তোমরা আবার পুনরায় তোমাদের সেই জোর, সেই মনের জোর, সাহস নিয়ে সেইটা আবার করো, দেখো এবার তোমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাবে। পাঁচ নম্বর যেটা বলবো, এই one one double one triple ওয়ানের আরেকটা মানে আছে, সেটা হচ্ছে তুমি একজন স্পিরিচুয়াল পার্সন, স্পিরিচুয়াল জীবন তুমি অনেক উন্নতি করবে, তোমার স্পিরিচুয়াল লাইফ অনেক ভালোভাবে চলবে। এই one one double one triple one এঞ্জেলরা তোমাদের বলছে তুমি একজন আধ্যাত্মিক জগতের মানুষ, তুমি এই আধ্যাত্মিক জগতে তুমি প্রচুর উন্নতি করবে, তোমার জীবন খুব ভালোভাবে যাবে। অনেক সময় অনেকেই বলে যে তুমি আধ্যাত্মিক জগতে চলে গেছো, কি যে তোমার হবে, তোমার যে ভবিষ্যৎ কি, কিন্তু না, এঞ্জেলরা বলছে একদমই না। কারণ কি এই কথাগুলো শুনলে না কখনো না কখনো আমাদের মাথায় কিন্তু এটা আসে, সত্যি তো আমি কি কাজটা ঠিক করছি? তাই এঞ্জেলরা তোমাদের one one double one triple one দেখিয়ে এটাই বলছে যে না, তোমরা ঠিক রাস্তায় আছো, তোমরা আধ্যাত্মিক জগতে আছো, তোমাদের জীবনে উন্নতিই হবে।
এবার বলবো ছ নম্বর। ছ নম্বরে এঞ্জেলরা বলছে তোমরা তোমরা এতদিন যে তোমাদের জীবনটা যে ট্র্যাকে ছিল, তোমরা যেটা সবসময় ভাবতে যে এই ট্র্যাকটাকে চেঞ্জ করার কথা ভাবতে, যে জীবনে কিছু উন্নতি করার কথা ভাবতে, যে বড় গাড়ি হবে, বড় কোম্পানি ডেভেলপ করতে চাইছো, তো এঞ্জেলরা বলছে সময় এসে গেছে, তোমরা নিশ্চয়ই তোমাদের জীবনে এবার ট্র্যাককে পাল্টাতে চলেছো। তোমরা যে যে স্বপ্নগুলো এতদিন ধরে দেখে এসেছো এবার সেই স্বপ্নগুলো পূরণ হবে। যারা বড় গাড়ি, বড় কোম্পানি স্বপ্ন দেখেছে যে ডেভেলপ করার, সে তাদের সেইটা ডেভেলপ হবে। যারা এতদিন ধরে নিজের একটা পরিচয় বানানোর স্বপ্ন দেখেছে, যেভাবে হোক নিজের একটা পরিচয় তৈরি হবে, সেই পরিচয়ের স্বপ্নটাও এবার পূরণ হতে চলেছে। এই one one double one triple ওয়ানের মাধ্যমে এঞ্জেলরা তোমাদেরকে এটাই বোঝাচ্ছে। এঞ্জেলরা বলছে আমাদের ব্লেসিং সর্বদা তোমাদের সাথে রয়েছে। সাত নম্বর যে কথাটা বলবো, তোমাদের জীবনে একটা খুব বড় পরিবর্তন আসতে চলেছে, আর অবশ্যই সেই পরিবর্তনটা খুব ভালো কাজের দিকে যেতে চলেছে। এই পরিবর্তনটা এঞ্জেলরা বলছে খুব ভালো দিকে যেতে চলেছে। তোমরা তোমাদের জীবনটা এতদিন যে ট্র্যাকে ছিল, যেটা আমি এর আগেরটাতেই বললাম, ছ নম্বর ছ নম্বরেই বললাম যে তোমাদের জীবনটা যে ট্র্যাকে ছিল সেই ট্র্যাক থেকে অন্য ট্র্যাকে যেতে চলেছে। মানে তোমরা এতদিন যে একটা জীবনে বড় কিছু করার স্বপ্ন দেখছিলে, নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়ার স্বপ্ন দেখছিলে, সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে। সেই জন্য তোমাদের জীবনেও একটা বড় পরিবর্তন আসতে চলেছে। তো বন্ধুরা, এই সব কিছু এক থেকে সাত যে এঞ্জেল নাম্বারগুলো আমি বললাম, এঞ্জেল নাম্বারের মানেগুলো আমি বললাম, তার থেকে দুটো তিনটে মেন পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এক, কুড়েমিকে ছাড়তে হবে। কারণ কুড়েমি না ছাড়লে কিন্তু তোমাদের জীবনে যে বড় চেঞ্জেসটা আসছে, তোমাদের জীবনে যে এত দিন ধরে এত বছর ধরে তোমরা যে স্বপ্নটা দেখেছো, তোমরা যে কাজটা করতে চাইছো যেটা হচ্ছে না, সেইটা সেইটা অবশ্যই হবে। তার জন্য তোমাদের আলস্যতাকে ছাড়তে হবে। যতক্ষণ না তোমরা কুড়েমিকে ছাড়বে ততক্ষণ এর সাকসেস তোমরা পাবে না। সেকেন্ড, তোমরা আধ্যাত্মিক জগতের মানুষ, তোমাদের আধ্যাত্মিক জীবন খুব উন্নতি করবে, তোমরা খুব সাকসেস পাবে এবং তোমাদের জীবন খুব ভালোভাবে যাবে। অ্যান্ড থার্ড, তোমাদের জীবনে তোমরা যেটা চাইছো, যেটা চাইছিলে এতদিন ধরে, যেটা হচ্ছিল না, সেটা এঞ্জেলরা বলছে তাদের আশীর্বাদ তোমাদের সাথে আছে, সেই জন্য সেই কাজ খুব তাড়াতাড়ি সাকসেস তোমরা পাবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ওয়ান ওয়ান ডবল ওয়ান ট্রিপল ওয়ানের মানে। আশা করব এতে তোমরা খুব উপকৃত হবে। যখনই তোমরা কখনো এই নাম্বারটা দেখবে তখনই তোমরা এই ভিডিওটা দেখবে, এই ভিডিওটাকে সেভ করে রাখো, অথবা ভিডিওতে আমি যা যা বললাম সেগুলোকে নোটে তুলে রাখো, তাতে তোমাদের উপকার হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য টাটা।